এইটা বয়স ছিল তখন, বয়স ছিল মনে হয় 30-35।
30-35। আমি ভিডিও করলাম, তোমার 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 ওজন নাই বুঝছি। আমাদের শুকুর কাকা, আমাদের এই অঞ্চলে আমরা যে যেখানে এসে যার ভরসায় আমরা আসলে সুন্দরবনের জীবন জীবিকা এবং প্রতিবেশী। দর্শক এই দেখেন,
খালের দুই পাশ দিয়ে।
এই দেখেন, এই দেখেন শৈলার ফল দেখেন, এই দেখেন ফল। এই শৈলার ফল কি শুকুর কাকা কোন কোন প্রাণী খায়?
হ্যাঁ, এইগুলা যেমন বানরে খায়, তারপর এই যে বাদুর আছে, বাদুরেও খায়।
বাদুর খায়। আচ্ছা, এই যে আমরা যেমন হেতালের মাটি খেলাম, তাহলে কি এই
তারপর হ্যাঁ, এই যে আমরা হেতালের মাটি গেলাম না, এরকম আমরা মানুষও এই শৈলা খায়। টক টক টক, হালকা একটু মিষ্টি স্লাইড, আর একটু টক টক লাগে।
টক টক ভাব আছে? আচ্ছা,
হ্যাঁ, আর একটা ঘেরান, খুব একটা ঘেরান আছে।
এক ধরনের ঘ্রাণ আছে, মাতাল মাতাল। আমি কিন্তু গতকাল খেয়েছি।
হ্যাঁ, এইটা মানে একটা মুখে একটা রুচি
ওই ওই আপনারা টক রান্না করে খান শুধু কেওড়া ফল আর শৈলা
আর টক। হ্যাঁ, কিন্তু শৈলে দিয়েও টক রেঁধে খাওয়া যাবে, যায়, কিন্তু সবাই জানে না।
খাওয়া যাবে। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
দর্শক, আমরা এখন এই মুহূর্তে যেহেতু ভাটার দিকে চলে আসছি, আমরা যে মুহূর্তে ঢুকেছিলাম তার
আচ্ছা, বেরি ধরাইতেছি কিন্তু।
একটা পর্যায়ে আমরা চলে আসছি। এখন ভাটার মুহূর্তকাল চলতেছে, এখন অলরেডি ভাটায় রূপ নিয়েছে আমাদেরকে। সেই কারণেই আমাদের সুন্দরবনের যে খাল থেকে বেরিয়ে যাচ্ছি। আপনারা যারা আপনাদের তথ্যের জন্য বলছি, এখানে সুন্দরবনের সাথে জোয়ার ভাটার মানে অধিকাংশ সময়ের সম্পর্ক এবং জোয়ারের সাথে ভাটার সাথেই আসলে জীবন জীবিকা,
তুমি পিছনে আসো না, আমি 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 ওই কাকা আমি গুলোইতে যাবো।
জীবন জীবিকার প্রশ্ন হয়ে দাঁড়ায় থাকে এখানে।
বামে গেলে তো বামে যাবো।
বাবা লাগবে না।
আমি যাই, আমি পাবো না। দাদু, আমাদের সকল কিছুই আমাদের অকাম প্রকাম করতেছি।
এই দেখেন, এই দেখেন, এই যে একটা খাল, এই খালেরই দেখেন, এই দেখেন এদিক দিয়ে একটা শাখা দেখেন ঢুকে পড়ছে। এটা একটা বড় দেখেন,
ওইটা কি নদী?
এইটা বড় নদীতে নামছে, এই তো গোড়া এদিকে।
তার মানে এইটা, এই যে দর্শক আপনাদের দেখাচ্ছি, এইটা এখান থেকে একদম একদম সমুদ্র পড়বে।
বসেন আপনি,
বড় নদী, বড় বড় নদী, ওই ওইদিকে বড় নদী হলো পশুর বা সেলা,
সেলায় নামছে।
পশুর থেকে সেলার উৎপত্তি, সেলা বা চলে গেছে একের সমুদ্রে। এই যে আমরা নদীটা দেখাচ্ছি, এটা সেলায় যা পড়বে, সেলা থেকে পড়ে ও চলে যাবে একদম
বসেন
এইবারে এদিক পাবো না, এই যে নৌকা বার
সমুদ্রে সমুদ্রে। আর এই যে আমরা এদিক দিয়ে গেছে,
বসেন তো,
এইরকম না
এটা হলো আবাসিকের দিকে ঢুকে পড়ছে।
বসবেন না, না বইয়ে আপনি দাঁড়াইয়ে নৌকা পাইনি। এই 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 দেখো অবস্থাটা, আমি বসতে বলি, আরে আশ্চর্য।
খুবই স্নেহের, আমাদের মান্যগণ্য, ভালোবাসার, সম্মানের মানুষ শুকুর কাকা। তার বয়স এখন 60-এর কাছাকাছি, 64।
64 চলে।
আচ্ছা, সে এই বয়স পর্যন্ত সুন্দরবনের সাথে সাথেই রয়েছে জন্মের পর থেকে। সে এখন সুন্দরবনের মোটামুটি ভিটিআরটি সহ বিভিন্ন রকম প্রতিষ্ঠান এনজিওর মাধ্যমে সে সুন্দরবনের উপকার করে আসতেছে। শুকুর কাকার প্রথম জীবন ছিল সুন্দরবন থেকে কাঠ কেটে, সে বলতেছিল যে সুন্দরবনের কাঠ কেটে, কি কাঠ, বলা কাঠ না, বলা কাঠ।
হ্যাঁ বলা কাজ।
তাহলে পরবর্তীতে আপনি কতদিন পরে,
তো আমার একটু দিবা, আমার একটু দাও, তুমি কথা বলো, দাও একটু দাও,
কতদিন পরে আপনি মানে এটা থেকে বেড়ে আসলেন?
এইটা দিয়ে বেরিয়ে আসছি
ক্যামেরাটা দাও, দাও তুমি দাও, বলতে থাক। ওটা দেন না।
80 85 86-তে।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন। হ্যাঁ, 85-86-র দিকে দিকে আপনি শেষ করলেন।